ইয়েটা স্যার এনকাপ্লাসিলটা তুলে দে, মাথার টিকির উপরে ওই যে ওটা দেখা, ওই যে আমি তো তুলেছিলাম, আলোটা কই?
ঠিক আছে স্যার, আমাদের উঠছে।
মাথা একটা আছে, বুকের দিকটা।
জমজি জমজি, শুধু মাথা একটা।
একটা মাথা। আপনার নামটা একটু ফুল ফর্মে বলবেন।
আর এই ধরনের
আমি আমি ডক্টর কেপি দাস, কৃষ্ণপদ দাস, ঠিক আছে,
কি ঘটনা ঘটলো আজকে?
সিনিয়র গাইনি সার্জন
সিনিয়র গাইনি সার্জন।
কি কি ঘটনা ঘটেছে আজকে?
মানে এটা
ঘটনা মানে এর একটা তো কনজেনিটাল অ্যানোমালিস ছিল, একটা অ্যানোমালি স্ক্যান করা হয়েছে। অ্যানোমালি স্ক্যানে একটা কনজেনিটাল অ্যানোমালিস থাকে, একটা মানে যে ওর টুইন বলে ঠিক ওরা মানে আইডেন্টিফাই করতে পারেনি, বলেছিল একটা ডিফর্ম বেবি আর কি, হিউজ একটা থোরাক্সের ডিফর্মিটি আছে, প্লাস হচ্ছে একটা হিউজ এনকাফালোসিল আছে, মানে মাথার দিকটা একটা যে এটা দেখতে পাচ্ছি আমরা যে মানে একটা ইয়ে মতো টিউমার মতো আছে, সেটাকে এনকাফালোসিল বলে ডাক্তারের পরিষেবা আর কি। হ্যাঁ, সেটার জন্য আমরা করি। যখন পেটটা খুলে দেখি যে সেটা হচ্ছে টুইন প্রেগনেন্সি, এবং twin twin pregnancy one in eighty usually হয়, কিন্তু এই যে এটাকে কনজয়েন্ট টুইন বলে, কনজয়েন্ট টুইনের ইনসিডেন্স ভেরি রেয়ার।
টুইন বেবি সাধারণত ক ধরনের দেখা যায় আমরা
সেটা যখন আমাদের মানে জাইগোটটা যখন লাস্টের দিকে ডিভিশন হয় তখন ওই কনজয়েন্ট টুইনটা হয়, প্রথম দিকটা ইউজুয়ালি হয় না, ইউজুয়ালি নর্মাল টুইনই থাকে আর কি। হ্যাঁ, এটা স্যার এনকাপ্লাসিলটা তুলে দে, মাথার টিকির উপরে ওই যে ওটা দেখা, ওই যে আমি তো তুলেছিলাম, আলোটা কই?
এই ধরনের বাচ্চা কি
ঠিক আছে স্যার, আমাদের উঠছে।
মাথা একটা আছে, বুকের দিকটা জোড়া, মাথা কিন্তু একটা, বুঝতে পেরেছেন? হ্যাঁ হ্যাঁ, ও এটার এটার হচ্ছে incidence one in two lakhs, দু লাখে একটা হয়, দু লাখে একটা।
মানে অনুপাত ধরলে কত? লাখে একটা, দু লাখে একটা। আচ্ছা
এবং তার ভিতরে এর ইনসিডেন্স আমি জানি না, কারণ এর হচ্ছে হাত পা চারটে আছে, সবই ঠিকঠাক আছে, যে জেলে বোঝা যাচ্ছে দুটো মেল বেবি আছে, কিন্তু মাথা কিন্তু একটা আছে এবং বুকের দিক থেকে জোড়া লাগানো, ঠিক আছে।
আচ্ছা,
অতএব এটা ভেরি রেয়ার ওয়ান। এটা মায়ের জন্য তো এই অবস্থা, মায়ের জন্য এটা ভেরি প্যাথেটিক, মায়াকে এই বাচ্চাটাকে এভাবে হারালো সেটাই প্যাথেটিক, কিন্তু রিস্ক তো এই সময় যখন এমটিপি করতে
মা মায়ের জন্য কতটা মানে ভয়জনক?
এটা কি গর্ভস্থ অবস্থায় মারা গেছে না
হয়।
পেন উঠেছিল?
না না, পেন উঠে ছিল না, এটা যেহেতু জয়েন্ট ডিফর্মিটি ছিল বলে আমরা এটাকে মেডিকেল টার্মিনেশনই করলাম, কারণ এই বাচ্চা তো মানে ভায়াবল নয় না।
কতদিনের মাথায় করলেন?
এটা এটা টোয়েন্টি উইক্সের প্রেগনেন্সি,
কত স্যার?
কতদিন?
কুড়ি সপ্তাহ।
কুড়ি সপ্তাহ। হচ্ছে
মা কেমন আছেন?
মা ঠিক আছে, মা মা ঠিক আছে, মা সুস্থ আছে, অসুবিধা কিছু নেই।
ইউএসজিতে কিছু ধরা পড়ছিল এগুলো কিছু
না, ইউএসজিতে ধরা পড়েছিল ডিফর্মিটি আছে বাচ্চার, ডিফর্মিটি থাকার জন্য এটা আমরা এই মানে টার্মিনেশন করার জন্য আমরা ইয়ে নিয়েছি আর কি। হ্যাঁ, সার্জিক্যাল টার্মিনেশন হয়েছে।
এটা কোন এটা কোন নার্সিংহোম এটা?
এটা বলছে।
বিষয়টা হচ্ছে যে গত এটা ভাতারের সেবালয় হসপিটাল।
এটা কোন হসপিটাল এটা?
আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে যে বাপি পাকড়ে। গত এগারো সাত দু হাজার পঁচিশ তারিখে হচ্ছে যে বিনা মণ্ডল বলে নবদ্বীপের ওই দিককার একটা পেশেন্ট এখানে অ্যাডমিশন হয়। হ্যাঁ, তো তার কুড়ি সপ্তাহ প্রেগনেন্সি ছিল, কিন্তু রিপোর্টে বাচ্চার জন্মগত ত্রুটি ডাক্তারবাবুরা লক্ষ্য করেছেন, ডাক্তারবাবু দেখেছেন। দেখার পরে হচ্ছে যে ডাক্তারি শাস্ত্রে যেটাকে আপনার টার্মিনেট বলে, মায়ের পক্ষে যেহেতু এটা রিস্ক হয়ে যাবে কন্টিনিউ করার, টার্মিনেট এটা করেছেন আর কি। আজকে ওর ওটি হয়েছে, তো মা ভালো আছেন। আপনারা বাচ্চাটা দেখলেন সবটাই, হ্যাঁ, এবং ডাক্তারবাবু তো এই সম্পর্কে বিশদে
দেখলাম ছবি। মানে অস্বাভাবিক কি?
হ্যাঁ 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 সব তো তো দুটো ছেলে, তো দুটো ছেলে, এই যে এই যে এই দুটো ছেলে,
মানে যে পেনিস
দুটোই ছেলে।
হ্যাঁ দুটো ছেলে, দুটো জমা হয়েছে,
হুম, কি আছে বাচ্চাটার অস্বাভাবিক কি?
বাচ্চাটা অস্বাভাবিক বলতে বাচ্চাটার মাথা একটাই, আর হচ্ছে যে দুটো আপনার দুটো দুটো চারটে পা রয়েছে। একটা মানুষের যেমন গঠন হয় সবই দুটো করে আছে, শুধু মাথা একটা আর কি।
মাথার একটা আছে।
এইটা হচ্ছে যে ব্যাপার। তো আপাতত আমাদের নার্সিংহোম তরফ থেকে রুগী সুস্থই আছে আপাতত। হ্যাঁ,
অপারেশন কখন, সার্জারি
আর আপনাদের নার্সিংহোমে কি এরকম হয়েছে কখন আগে?
আমাদের আমি আমার নার্সিংহোম হয়ে থেকে ধরুন আমি আছি নার্সিংহোমে ম্যানেজমেন্টে আছি, কিন্তু আমার জীবনকালে এটাই প্রথম আমি দেখলাম যে এই ধরনের ঘটনা, এরকম প্রেগনেন্সি আমরা হচ্ছে যে করালাম আর কি। হ্যাঁ, এই মোটামুটি আপনি ধরুন এখন পাঁচটা বাজে, মোটামুটি দুটো নাগাদ হয়েছে, কম বেশি দুটো দশ পনেরো নাগাদ আর কি।
সিজার কখন হয়েছিল?
হ্যাঁ, আছে দুটো, মানে যে পেনিস।
বুঝতে পেরেছেন? হ্যাঁ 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 সব তো তো দুটো ছেলে, তো দুটো ছেলে, এই যে এই যে এই দুটো ছেলে,
দুটোই ছেলে।
হ্যাঁ দুটো ছেলে।
হুম।